বাবা বলেছিলেন উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হল আর আমরা আমাদের দেশ হারালাম স্পষ্ট মনে পড়ে বাবার অপমানিত মুখ আর ধরা ধরা গলা আমি তখন তেরো কথাটার মর্ম ঠিক বুঝিনি মন ছটপট করছিল বাইরের হুল্লোড়ে গলা মেলাবার জন্য প্রভাত ফিরতে বাজছিল বিউ হল পাশের বস্তির বাচ্চারা কি নিয়ে চেঁচামেচি করছিল কে কে জানে এই শহরেরই কোথাও খাটিয়ায় শুয়ে আছেন বলছিল তিনি কাঁদছেন খুব আমার মা ও ছলে চোখে বলে উঠলেন চাঁদা ফুলের গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি এবছর সে গাছে ফুল ফুটবে আমি আর দেখতে পাব না লাহোর না এলাহাবাদ কোন শহরে যেন হোটেলের ঘরে বসে গরমে ঘামতে ঘামতে র্যাডক্লিফ নামে এক ইংরেজ কাটাকুটি খেলছেন ভারতের মানচিত্র নিয়ে তিনি আমার মায়ের চাপা ফুল গাছের কথা কিছুই জানেন না ঝড়ে উড়ে যাবার মতো এক একটা গ্রাম চলে যাচ্ছে সীমান্তের এপারে ওপারে কারো রান্নাঘর গিয়ে পড়লো নতুন দেশে কোন গৃহস্থের গোয়ালের ঘর রয়ে গেল পুরনো রাজ্যে অনেক নদীও দুভাগ হয়ে গেল লক্ষ লক্ষ মানুষের জীবন তছনছ হয়ে গেল স্বাধীনতার মূল্য দিতে গিয়ে পাঞ্জাব ও বাংলা যেখানকার ছেলেরা জীবন পণ করে সবচেয়ে বেশি লড়াই করেছে দেশের মুক্তির জন্য সেই দুটো রাজ্যই কেটে ফেলে রক্ত আমার কাকা আন্দামান জেল থেকে ফিরে এলেন ঠিক সাতেরো বছর পর যেন রিভ্যান উইঙ্কল ভেবেছিলেন চোখ মেললেই দেখতে পাবেন পুরনো স্বদেশ সমুদ্র পেরিয়ে এসে যখন চোখ মিললেন কে যেন প্রচন্ড খুশি মারল তার চোখে তিনি দেখলেন ভূমির যেখানে সেখানে ক্ষত তিনি দেখলেন মানুষ আর মানুষ নেই শুধুই হিন্দু আর মুসলমান ফজল চাচার খুড়ির দোকান আগুনে পড়ে ছায় শুক্র দাঁড়িয়ে এক দরবেশ যিনি মাথায় চামড় বুলিয়ে আদর করতেন সকলকে তার লাশ ট্রাম লাইনের পাশে পড়েছিল তিন দিন প্রেসিডেন্সি কলেজে কাকার সহপাঠিনী রেহানা সুলতানাকে কামড়ে ছিঁড়ে খেয়েছে কয়েকটা রাক্ষস আর শিয়ালদা স্টেশনের সব প্ল্যাটফর্ম জুড়ে আছে ওপারের গৃহহারা ছিন্নমূল মানুষ কোনো এক জননীর এক সন্তান মারা গেছে পথে অন্যটি খিদে কাঁদছে হাতে ভিক্ষের পাত্র আর পুরোহিত একেবারে নির্বাক শ্যামলী নামের ধর্ষিতা মেটির রক্তস্রাব বন্ধ হচ্ছে না কিছুতেই সব পরিবারের মাঝখানে দাঁড়িয়ে আন্দামান ফেরত বিপ্লবীটি প্রত্যক্ষ করছেন স্বাধীনতার স্বরূপ এক বৃদ্ধ চিৎকার করে উঠল সুয়ারের বাচ্চা গান্ধীটা মেনে নিল দেশভাগ তার পেয়ারের জহরলালকে কিছু বিল বোঝাতে পারল না আর যদি সুভাষ বোস থাকতেন এখানে সেই চিৎকার প্রতিধ্বনি যেন পৌঁছে দিল্লিতে এক মহারাষ্ট্রীয় যুবকের হাতে প্রার্থনা সভায় খুন হলেন গান্ধীজি সতেরো বছর আগে আমার কাকা ছিলেন এক বরিষ্ঠ ডাকাপ যুবক ধরা পড়ার আগে দেড় বছর পলাতক তখন রোজ ভালো করে খাওয়া যুক্ত না আন্দামান জেলে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারের কয়েকজন গার্ড প্রায়ই তাকে মাটিতে চেপে ধরে যৌন বলাৎকার করত। অত্যাচারের ভাষা ছাড়া আর কোনো ভাষাই জানে না ওরা কাকা যখন ফিরে এলেন তখন সেই সুপুরুষটিকে আর চেনা যায় না যেন এক দেশপ্রেমিকের প্রীত ছায়া ওকে একদিন ভালো করে খাওয়ার জন্য ব্যবস্থা করা হলো একটা বড় কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো ভাত আর কয়েকটা বাটিতে সোনামুখ ডাল ঝিঙে পোস্ত ভাপা ইলিশ আর চিংড়ি মাটিতে পেতে দেওয়া হলো আসন সে আসনে বসে কিছুক্ষণ চুপ করে রইলেন কাকা তার চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল একটু পরে ফাঁতির থারাটি ঠেলে সরিয়ে উঠে পড়লেন আর কোনো দিন তিনি নিরামিষ ছাড়া কিছুই খাননি কয়েক মাস পরে তিনি চলে গেলেন তার জেল সঙ্গী উল্লাসকর দত্তের কাছে ওরা দুজন মুখোমুখি চুপ করে বসে থাকতেন যেন সব কথা ভুরিয়ে গেছে জন্ম থেকে স্বাধীনতা নামের শিশুটি বিকলাঙ্গ তবু তাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা হয়েছে অনেক যত্নে তার গায়ে বার বার বদলে বদলে যে জামাটি পরানো হয়েছে তার নাম গণতন্ত্র পাশের নতুন দেশটি কিন্তু সে পোশাকে তোয়াকা করেনি বার বার খুনোখুনি ও সামরিক শাসনে তার রক্তা তো পরিত্যক্ত হয়েছে তারপর তো একসময় ভেঙে দু টুকরোই হয়ে গেল এই পুরনো দেশটা কিন্তু ভাঙলো না যদিও ও পাহাড়ে মাঝে মাঝে বন্দুক কর যায় মাথার কাছে কাশ্মীর নিয়ে লাগাতার মাথা ব্যথা তবু ভাঙলো না অনেক ফাটা ও তাপি মারা হলেও সে গায়ে ঠিকই জড়ানো আছে মানুষের বয়স আর দেশের বয়স তো এক নয় ষাট সবেমাত্র কৈশোরে পা দিয়েছে হাতটা গুলো ঠিকঠাক হয়েছে কথা ফুটেছে মুখে খেলাধুলো খুব একটা পারে না কিন্তু গান টান গাই বেশ এবার একদিন চাঁদের দিকে একটা রকেট ছুড়ে দেবে মৃত্যুর আগে আমার বাবা বারবার বলেছিলেন কাতর ভাবে আমি বাড়ি যাবো আমাকে একবার বাড়ি নিয়ে চলো আমরা তা পারিনি বাড়ি মানে জন্মস্থান তা কবে মিলিয়ে গেছে অন্য দেশে বাবা শেষ পর্যন্ত এই দেশকে নিজের দেশ বলে ভাবতে পারেননি আমার ছেলের কাছে এসব গল্প কথা ও পুরনো ইতিহাসের কোনো মূল্যই নেই মানুষ ইতিহাস নিয়ে বাঁচে না বর্তমান নিয়ে বাঁচে বাবা কাকারা সব মিলিয়ে গেছেন অতীতে আমাদের মনে স্মৃতির দুঃখবিনাস ফিরে আসে মাঝে মাঝে আমাদের সন্তান সন্ততিরা এই পুরোনো দেশটাকে নতুন ভাবে করতে চাইছে মাঝে মাঝে স্বপ্ন দেখি আবার এবার আর অস্ত্র নিয়ে নয় চাকরি চাইতে একটি আন্তর্জাতিক এলএ স্কুল খোলা হয়েছে আমাদের রাজধানীতে সেখানকার ছাত্র বিভিন্ন দেশের রাষ্ট্রপতি ও সেনাপতি তাদের শেখানো হচ্ছে গণতন্ত্র বিভিন্ন ধর্মগুলোকে বাড়ির মধ্যে বন্দি করে রেখে প্রকাশ্য রাস্তায় সব মানুষই আজ মানুষ হয়েছে